হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব।
আজকে যে গানটার উপর আমি রিয়াকশন দিয়ে চলে এসেছি সেটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের গান। জানো তোমরা সবাই,
গার্লফ্রেন্ডের গান
হ্যাঁ tasnia farin, সবাই জেনে গেছে, আমাদের সাবস্ক্রাইবার যারা সবাই জেনে গেছে যে আমার,
সবাই জানে, কিন্তু সে না জানলেই হলো। আবার কি
আরে বলে দিলেই তো প্রেমটা নষ্ট হয়ে গেল।
যারা ডায়লগ, কাবিলার ঝাড়া ডায়লগ।
আরে যাই হোক, ভালোবাসা তো ভালোবাসাই। তো tasnia ফারিনের যে একটা নতুন ফিল্ম রিলিজ করেছে Chorki অরিজিনাল ফিল্মস OTT প্ল্যাটফর্মে, যার নাম হচ্ছে Networker Baire, এবং তার একটা গান যেখানে আমার গার্লফ্রেন্ড রয়েছে তার নাম হচ্ছে Rupkothar Jogote.
Rupkothar Jogote.
যে গানটার উপর রিয়াকশন দেওয়ার জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণে কমেন্ট এসে গেছে, তো আমরা নিয়ে চলে এসেছি সেই গানটার উপর।
প্রচুর রিকোয়েস্ট। হ্যাঁ, ওয়ান উইকে 15 লাখ ভিউ হয়েছে, মানে এতটাই পপুলার গানটা।
স্বাভাবিক, আমার পছন্দ
আচ্ছা, বেশি হয়ে যাচ্ছে, বেশি
বেশি না, একদম পারফেক্ট। তো যাই হোক, এবং তার সাথে রয়েছেন আরও কিছু অ্যাক্টর অ্যাক্ট্রেস যাদেরকে আমরা ঠিকমতো চিনি না, যেটা সত্যি কথা চিনি না ঠিকমতো। তো এবং যেটা একটা নিউজ আমরা শুনতে পেলাম যে তারা বোধহয় রিসেন্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এবং তারা মোটামুটিভাবে বোধহয় এখন ঠিক আছে, সবাই স্টেবল আছে, কোনো রকম সেরকম খুব বড়সড় দুর্ঘটনা ঘটেনি।
অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার আর কি। এখন এখন হ্যাঁ, স্টেবল আছে, যাক এটা। হুম হুম হুম
যাই হোক, ভগবান বা আল্লাহর আশীর্বাদে তারা সবাই এখন ঠিকঠাক আছেন, এটাই খুব ভালো লাগলো
তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাই আমরা কামনা করব।
একদম। আর tasnia ফারিনের কিন্তু কিছু হয়নি,
মানে সবাই সুস্থ হয়ে উঠুক, তাহলেই হবে।
টান টান, এটাকে বলে ভালোবাসার টান, কিছু হতে দিইনি, দেখেছিস ভাই?
না না, তাদেরও সবাই যাতে সুস্থ হয়ে উঠুক, এটাই একদম
না না, সবাই তো সুস্থ হবে অবশ্যই, এটা তো একদম সত্যি কথা।
হুম।
যাই হোক, তো গানটা, যে গানটা আজকে আমরা শুনবো সেটার নাম হচ্ছে Rupkothar Jogote, এবং গানটা গেয়েছেন
গানটা গেয়েছেন হলো Abanti Sithi আর Rehaan Rasul. Rehaan Rasul বাজে স্বভাব সেই আমরা গেয়ে, বাজে স্বভাব সেই মানে যে অসাধারণ, অসাধারণ, দারুণ, অসাধারণ গলা।
আচ্ছা, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। হ্যাঁ, তোমাকেই বলছি tasnia farin, এই তুমি ভালোবাসো আমার এই বাজে স্বভাবটাকে। তো এবং বাকি ডিটেলসটা বলে দে ভাই।
বাকি ডিটেলসে লিরিক্স হলো সুর না, সুর আর সঙ্গীত হলো Sajid Sarkar, আর হ্যাঁ, টিউন অ্যান্ড মিউজিক, আর কথা মানে লিরিক্স সোমেশ্বর অলি, অলি not Ali.
টিউন অ্যান্ড মিউজিক, লিরিক্স হচ্ছে সোমেশ্বর আলী অলি। আচ্ছা, গান তো বলেই দিয়েছে Rupkothar Jogote, Rehaan Rasul গেয়েছেন, এবং যে চ্যানেল থেকে আমরা, সেই চ্যানেলটার নাম হচ্ছে Chorki অরিজিনাল চ্যানেল থেকে আমরা নিচ্ছি।
আর গান তো Rupkothar Jogote Abanti Sithi ম্যাম আর Rehaan Rasul. হুম, Chorki.
অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে এসে চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার, তারপর চ্যানেলে the Bongs রিয়াকশনের রিয়াকশন দেখার জন্য।
তো চলো, অনেক কথা হয়ে গেছে, এবার গানে চলে আসি।
এবার গানটা শুনে আর পাচ্ছি না আমি,
রূপকথা জগতে, চলো চলো।
ভালো হবে এটা জানা কথা, বুঝলি তো?
গানের সাথে তার ভালোর আমি সম্পর্ক খুঁজে পাই না।
না না, আমি বলে দিয়েছি যে বাইরে আসো, আর বেশি পড়তে হবে না, বাইরে আসো।
কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
ও বাহ,
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
কোনো এক Rupkothar Jogote তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক Rupkothar Jogote
তুমি চিরসাথী আমার জীবনে এই পথে।
কোথাও ফুটেছে ফুল, কোথাও ঝরেছে তারা, কোথাও কিছু নেই তোমার আমার গল্প ছাড়া।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
কোনো এক Rupkothar Jogote তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক Rupkothar Jogote
তুমি চিরসাথী আমার জীবনে এই পথে।
আমাদের প্রেমটা দেখে ওর মনে পড়ছে,
সময় ফুরিয়ে যাক প্রেমের কবিতা পড়ে, ছড়াও কিছু সুখ যখন তোমার ইচ্ছে করে।
তুমি আমার গল্প জোনাকি, তোমারই আশায় থাকি। তুমি আমার গল্প জোনাকি, তোমারই আশায় আশায় থাকি।
কোনো এক Rupkothar Jogote তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক Rupkothar Jogote তুমি চিরসাথী আমার জীবনে এই পথে।
Networker Baire, Mizanur Rahman Aryan এর।
ভালো হতে পারলো।
মানে কি বলবো আর, এত
আমি সর্বপ্রথম বলতে চাই যে যারা আমাদের এই গানটা এত সুন্দর সাজেস্ট করার জন্য, মানে অসাধারণ একটা গান সাজেস্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। আমাদের মানে প্রিয়র তালিকায় এই গানটা চলে গেল, এটুকু বলতে পারি।
সেটা তো খুব স্বাভাবিকভাবে প্রিয় তালিকা আমার রয়েছে, এটা তো মানে বলার কথা না সিরিয়াসলি।
মানে দারুণ গানটা, অসাধারণ। মানে
তবে উনার যে সিঙ্গারটা রয়েছে, নামটা কি যেন, Rehaan Rasul স্যারকে যেন ভয়েসটা চিনতে পারছিলাম না আমি, অন্যরকম লাগছে।
Rehaan Rasul একটু অন্যরকম হয়ে গেছে।
আমি যেন মানে মানে দুটো ভয়েসকে ম্যাচ করার চেষ্টা করছিলাম, কিন্তু কোথাও না কোথাও যেন আমি হারিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, মানে মানে ওখানে একটুখানি একটু একটু লাউড টাইপের একটু গানটা, এখানে একটু বেশ ঠান্ডা ভাবে, একটু ঠান্ডা টাইপের একটুখানি
ওখানে একটু অন্যরকম লাগছিল বা একটু বেশ, হ্যাঁ একটু ঠান্ডা লাগছে ওখানে, বেশ একটু কি বলবো, একটু রোমান্টিক, একটু মানে একটু রোমিও টাইপের ছিল, যেটা প্লে বয় টাইপের ছিল কথাগুলো বা সুরটা সেরকম টাইপের লাগছিল, বেশ সুন্দর।
রোমান্টিক ব্যাপারটা এই গানটা। হ্যাঁ, দারুণ।
এখানটা অবশ্যই হ্যাঁ একটা রোমান্টিক, শুধু সিম্পল রোমান্টিক নাম্বার ছিল, যেখানে লিরিক্সটা খুব সুন্দর ছিল এবং সেই লিরিক্সের সাথে টিউনের সাথে সেইভাবে গানটাকে গেয়েছেন, সেই জন্য হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগছিল।
লিরিক্সটা সোমেশ্বর আলী স্যার মানে খুব সুন্দর।
বাট দারুণ ছিল, লিরিক্সটা দারুণ ছিল,
দারুণ দারুণ দারুণ। আর টিউন অ্যান্ড মিউজিক Sajid Sarkar খুবই মানে একজন জনপ্রিয় আর কি, টিউন অ্যান্ড মিউজিক দারুণ দারুণ।
খুব সুন্দর টিউন দিয়েছেন, খুব সুন্দর মিউজিক, সিরিয়াসলি
আর Abanti Sithi ম্যাডাম আর কি, দারুণ গলা, মানে কোনো কথা হবে না ভাই সত্যি, মানে হেভি লাগলো গলাটা দুজনেরই।
দুজনের ভয়েসটা খুব খুব সুন্দর লাগলো।
Rehaan Rasul তো হ্যাঁ দারুণ, কোনো কথাই নেই।
মানে অনেকদিন বাদে এত সুন্দর একটা গান শুনলাম, দুজনের ভয়েসটা খুব সুন্দর ছিল।
অনেকদিন পরে সত্যি খুব ভালো লাগলো,
সিনেমাটোগ্রাফিটা দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল সিনেমাটোগ্রাফিটা।
খুব সুন্দর, খুবই সুন্দর,
এবং অ্যাজ ইউজুয়াল কি মানে কি বলবো, tasnia farinকে দারুণ লাগছিল এক একটা জায়গাতে, ওনার হাসি সব কিছু বেশ সুন্দর লাগছিল।
ভালো বেশ, মানে প্রত্যেকজনের যেন এক্সপ্রেশনগুলো বেশ ভালো লাগলো।
এবং
নতুন এরা কাজ করছে যেটুক মানে পরে ইয়ে দেখলাম, হয়তো এর আগে জানি না টিমটা আর কি, তাদের এক্সপ্রেশনগুলো খুব ভালো।
টিমটা tasnia farin ছাড়া হয়তো সবাই নতুন রয়েছেন এখানে। যাই হোক, ওভারঅল বেশ ভালো লাগলো এবং আশা করি মুভিটা রিলিজ হয়ে গেছে, যত সময় মুভিটা রিলিজ হয়ে গেছে, আশা করছি যে ভালো মানে হয়েছে নিশ্চয়ই, এত সুন্দর একটা গান যেখানে রয়েছে এবং tasnia farin যখন রয়েছেন তখন এটা ভালো হওয়াটা খুব স্বাভাবিক না।
হ্যাঁ মনে হচ্ছে।
সিরিয়াসলি আশা করছি এবং চাইছি মন থেকে যেন খুব ভালো হয় এটা। এবং কি বলবো, সব কিছু জিনিস এত সুন্দর ছিল, এত পারফেক্ট ছিল যে কোথাও না কোথাও না হারিয়ে গেছিলাম গানটার মধ্যে।
সত্যি খুব সুন্দর গান,
তোমার একলা বিকেলে ডেকো আমাকে, আমার গল্পে তুমি জোনাকি, তোমার আশায় থাকি, ও ফাটাফাটি। মানে জোনাকি পোকা যেমন রাত্রিবেলা এসে অন্ধকারকে এক টুকরো আলো দিয়ে যেরকম আলোকিত করে দেয়, সেই রকম টাইপের বলতে চাইছে।
দারুণ দারুণ,
ফাটাফাটি লিরিক্সটা দুর্দান্ত লিরিক্স ছিল, মানে মন জুড়িয়ে যাওয়ার মতো লিরিক্স ছিল, সিরিয়াসলি দারুণ লাগলো গানটা।
খুব সুন্দর লিরিক্সটা, খুব সুন্দর।
তো তোমাদেরও যদি আমাদের সাথে এই গানটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা ট্যাপ করে বাজিয়ে দাও।
লাইক
যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটা তাড়াতাড়ি
সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো আমাদের রিয়াকশন। আর এইভাবেই আমাদের সাজেস্ট করতে থাকো, এত সুন্দর গান বা ক্লিপ যেটাই দেবে খুব ভালো লাগছে, মানে সত্যি সাজেস্ট মানে ওদের তোমাদের খুবই দুর্দান্ত, মানে একদম বাই হার্ট বলছি, খুব ভালো আর কি।
দুর্দান্ত ছিল
তো খুব ভালো লাগলো, এইভাবেই কমেন্ট তো করে জানাও, আর তার সাথে সাথে ইনস্টাগ্রামে দুজনকে বেশি করে ফলো করো, আর ফেসবুকের গ্রুপটাতে জয়েন করে পেজটা লাইক করে শেয়ার করে দাও, আর ইউটিউবে চ্যানেল লিঙ্কটাকে বেশি করে শেয়ার করে যাতে সাবস্ক্রাইব ভিউয়ার বেশি বেশি করে বাড়ে।
বেশি করে একদম।
সেটুকুই
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরের ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।